আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আবার আমাদের হাতিয়ার সাথীর আপডেট নিয়ে চলে আসলাম। হাতিয়ার সাথী চতুর্থবারের মতন ডিম পেরেছে, কিন্তু আলহামদুলিল্লাহ ডিমটা ওরা হাঁড়িতেই পেরেছে। তৃতীয় দ্বিতীয়বার তৃতীয়বার যে ডিমগুলো দিয়েছিল সব হচ্ছে হাঁড়ির বাইরে সবগুলো ভেঙে ফেলছে, কিন্তু এইবার ওরা ঠিক মতনই ডিম পেরেছে আর ডিমের সাইজটাও মাশাআল্লাহ ভালো আছে। এর কারণ হচ্ছে কি আমরা এইবার কৃমির কোর্স করিয়েছি, তারপর লিভারটন, তারপরে ইসেল, তারপর হচ্ছে গিয়ে জিসবেট, তারপর হচ্ছে ক্যালপেক্স, এইগুলো ওষুধ দিয়েছি। তো এটা দেওয়ার পরে মোটামুটি মাশাআল্লাহ ডিমের সাইজটা ভালো হয়েছে। তো আশা করা যায় এবার ডিমগুলো থেকে ভালো একটা বাচ্চা পাবো, দোনোটাই পাবো এই আশা করা যায়। আর আপনারাও সবাই দোয়া করবেন যাতে এবার ওরা দোনোটা ডিমই সুস্থ সুস্থ সবলভাবে ফুটাতে পারে। আমরা আজকে সকালে এসেই দেখি যে দ্বিতীয় ডিমটা পেয়েছে। তো আজকে দশ তারিখ, তো আজকের থেকে প্রায় আঠারো দিন পর বাচ্চা পাবো। তো হচ্ছে গিয়ে আঠাইশ তারিখে পাবো। আমাদের আশা করা যায় আঠাইশ তারিখে প্রথম বাচ্চা ফুটবে, তার দুই দিন পর তিরিশ তারিখে আরেকটা বাচ্চা ফুটবে। তো এইভাবে যেহেতু আগে পরে আছে, অনেকে আবার এই যে প্লাস্টিক ডিম দিয়ে বসে, প্রথম ডিম দেওয়ার পর প্লাস্টিক ডিম দিয়ে বসিয়ে রাখে, যখন দ্বিতীয় ডিমটা দেয় তখন প্লাস্টিকের ডিমটা চাপিয়ে ওই ডিমটা দিয়ে দেয়, তাহলে দোনোটা বাচ্চা একই দিনই ফুটে, একই বয়সে হয়। এতে হয় কি যে একটা বাচ্চা যেটা আগে ফুটে সেটা আর বড় হয়ে যায়, যেটা দুই দিন পরে ফুটে ওটা ছোট হয়ে যায়, সে বাচ্চাটা আগে খায় আর কি, ওই বড় থাকে, আর ওই বাচ্চাটা ছোট থাকে, আগে পরে হয়েছে। এটারও নিয়ে একটা ভিডিও বানাবো যে কিভাবে যে দুইটা বাচ্চাকে এক সময় এক সমতলভাবে খাওয়ানো হয়, একই সাইজে করা হয়। এটা নিয়েও আমরা নেক্সট ডে যখন বাচ্চাগুলো ফুটবে তখন এটা নিয়ে আমরা ইনশাল্লাহ একটা ভিডিও দিব আপনাদের মাঝে। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে বা আপনারা কি ধরনের ভিডিও চান সেইভাবে সেই আমাদের জানাবেন কমেন্টের মাধ্যমে, আর আমাদের ভিডিওগুলোর কেমন লাগে সেটাও আমাদের জানাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।